লৌহ মানব, রাজনৈতিক ম্যাজিশিয়ান, লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব অধ্যক্ষ আসাদুল আলম
প্রিয় দর্শক, KL.Bangla News-এ স্বাগত জানিয়ে আপনাদের সঙ্গে আছি আমি আলামিন বাবু। প্রিয় দর্শক, আপনারা জানেন জাগো বাহে তিস্তা বাঁচাই এমনই একটি ডাক দিয়েছেন লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়।
নেতৃত্বে এই তিস্তা বাঁচাও কর্মসূচিতে একত্রিত হয়েছি।
তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে এবং আগামীকাল এই তিস্তা পারে আটচল্লিশ ঘন্টা লাগাতার কর্মসূচি অনুষ্ঠিত হবে।
আমরা ইনশাল্লাহ আমাদের এই কর্মসূচিকে বাস্তবায়ন করে তারপর ঘরে ফিরব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
সেই কর্মসূচি থেকেই আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মহিপুর ব্রিজের তিস্তা পারে রোকনউদ্দিন বাবুল মহোদয়ের যে ওনার নেতৃত্বে যে মণ্ডপটি করা হয়েছে, প্যান্ডেলটি করা হয়েছে, আমি সেই প্যান্ডেলে দাঁড়িয়ে আছি এবং আমি তার নেতাকর্মীদের সাথে কথা বলার চেষ্টা করতেছি।
সকলকে ধন্যবাদ।
আসলে এই এই এখানে মানুষদের সুবিধা এবং থাকা কিরকম ব্যবস্থা করতেছে আমরা সেরকমটাই জানার চেষ্টা করবো এবং তারা মানে কখন থেকে কখন পর্যন্ত শেষ করবে সেটা সেটাও জানার চেষ্টা করবো এখান থেকে। আচ্ছা, আমরা আপনারা এখানে কতজন লোক হতে পারে, কতজন লোক থাকবে এবং এখানে মানুষদের সেবা দেওয়ার জন্য কি কি ব্যবস্থা করতেছেন আপনারা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই জাগো ভাই তিস্তা মহাপরিকল্পনার অধ্যক্ষ আসাদুল হাবিব আমাদের জেলার কৃতি সন্তান এবং সে আমাদের রাজনীতিক একজন ম্যাজিশিয়ান, তার উদ্যোগে আমাদের এই তিস্তা বাঁচাও জাগো ভাই এটার রোকনউদ্দিন বাবুলের এই প্যান্ডেলের যে আমরা মহাপরিকল্পনা ম্যাক্সিমাম পঞ্চাশ ষাট হাজার লোকের সমাগম করব এবং তাদের সুযোগ সুবিধা, থাকা খাওয়া এবং সম্পূর্ণ আমরা করেছি। প্রতিটা ইউনিয়ন থেকে যারা আসবে তাদের থাকা, বাসস্থান এবং যাবতীয় সবগুলো ইনশাল্লাহ আমরা সঠিকভাবে করেছি এবং যদি কোনো ত্রুটি থাকে সেটাও আমরা মেক আপ করার চেষ্টা করব। এবং এই তিস্তা জাগো ভাইয়ের যে স্লোগান, আমাদের এই পার্শ্ববর্তী দেশের দেখা যায় যে একটা অতি দুঃসাহসী আমাদের সব সময় বিপদে ফেলার তাগিদে রাতের আন্ধারে পানি দিয়ে আমাদেরকে ডুবে দেয়, মৎস্য খ্যাত, ক্ষেত খামার, অনেক আবাদের অনেক কিছু ক্ষতি হয়ে যায়। এটার জন্য আমরা লাগাতার আটচল্লিশ ঘন্টার একটা কর্মসূচি জাগো ভাই তিস্তা বাঁচাও, এটার পরিকল্পনা দুলু ভাইয়ের নেতৃত্বে আমরা সবাই তার সঙ্গে এক সঙ্গে হয়ে আমরা আজকে এই জাগো ভাই তিস্তার জাগো ভাই তিস্তার মানে
যে কর্মসূচি, প্রিয় দর্শক, যে জাগো ভাই তিস্তার যে ডাকটি দিয়েছে সেই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু এখানে পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষের একটি আয়োজন করছে।
বাস্তবায়নের
প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখি আমি যে এই তিস্তা কিন্তু বর্ষার জন্য অভিশাপ এবং শুকনো মৌসুমে গলার কাটা হয়ে থাকে এই তিস্তা পাড়ের মানুষের কাছে। কিন্তু এক একশো তিরিশ কিলোমিটার থেকে একশো তিরিশ কিলোমিটার কিন্তু আজকের এই কর্মসূচি, এখানে প্রায় লক্ষ লক্ষ মানুষ এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। এরকম এই যে স্টেজগুলো দেখতেছেন, এই স্টেজ কিন্তু আরো দশ জায়গায় আছে বা লালমনিরহাটের মধ্যে তথা রংপুর বিভাগের পাঁচটি জেলার মানুষের গলার কাটা কিন্তু এই তিস্তা পার। আর এই তিস্তা পাড়েরই কিন্তু দুধারে এরকম আরো দশটি স্টেজ করা হয়েছে, দশটি মণ্ডপ করা হয়েছে। আর শুধু তাই নয়, এই একশো তিরিশ কিলোমিটার রাস্তা পর্যন্ত এই এই প্রোগ্রামগুলো কিন্তু চলছে। এরকম আমাদের এই তিস্তা পাড়ের মানুষ একশো তিরিশ কিলোমিটারের যে মানুষগুলো রয়েছে সেই মানুষগুলোকে কিন্তু এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে কিন্তু আন্দোলন করতেছে। আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব যে যে আপনি বলবেন যে এই তিস্তা পাড়ের মানুষগুলোকে যে দুর্ভোগ রয়েছে, এই কর্মসূচি আসলে মানে আন্দোলনে কি সফল হবে বা তিস্তা পাড়ের মানুষের যে কষ্টের কথা, এই বিষয়ে আপনি কিছু বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা দুলু ভাইয়ের নেতৃত্বে আজ মনে করো আমরা তিস্তা ব্যাপী গরিব দুঃখী অসহায় মানুষের আজকে প্রাণ, আজকে খাদ্যর অভাবে, আজকে আবাদ সুবাদে মনে করো আজকে মরুভূমি, বর্ষার সময় বন্যা, খরার সময় মনে করো মরুভূমি। আজকে আমরা দুলু ভাইয়ের নেতৃত্বে আজকে আমাদের চলবেলা আমাদের কালীগঞ্জ আজিতমারির আমাদের রোকনুদ্দিন বাবুল মহোদয়ের নেতৃত্বে আজ আমরা তার সাড়ায় আজকে আমরা দশ মাইল দূর থেকে আমরা আজকে এই মরুভূমি আমরা অবস্থান করেছি। আজকে আমাদের এখানে খাদ্য খোরাকের আমাদের কোনো ভ্যালু নাই। আমাদের বাবুল নেতার নেতৃত্বে যদি আজকে আমাদের শুকনা যদি রুটি খেয়েও যদি হয়, আজকে আমরা বাহাত্তর ঘন্টা অবস্থান করব। আজকে আমরা সবাই মিলে আমরা এই দেশের দুর্ভিক্ষ দূর করার জন্য আমরা মনে করে এখানে এসেছি। আমাদের এই।
প্রিয় দর্শক, যেমনটা শুনছিলেন আসলে তিস্তা মহাপরিকল্পনা কিন্তু বাস্তবায়নের দাবিতে যে আন্দোলনটি শুরু হয়েছে, অর্থাৎ আজকে থেকে আগামীকাল পর্যন্ত এই আন্দোলনের কমিটির প্রধান সমন্বয়ক যিনি রয়েছেন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, তিনি কিন্তু ডাক দিয়েছিলেন যে জাগো বাহে তিস্তা বাঁচাই। সেই ডাকের ধারাবাহিকতায় কিন্তু আজকে তিস্তা পাড়ের একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত এই আন্দোলনের কর্মসূচি চলছে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি যে আমরা কিন্তু মহিপুরের একদম নিচে যে একদম নদীর সাথেই কিন্তু রয়েছি, যে তিস্তার মানুষ দেখেন এখানে কিন্তু নৌকার ব্যবস্থা করা হয়েছে, নৌকা দিয়ে কিন্তু এই রোকনুদ্দিন বাবুলের যে প্যান্ডেলটি রয়েছে সেই প্যান্ডেলে আসতেছে। অর্থাৎ এই মহিপুর ব্রিজের কিন্তু আশেপাশে আরো অনেক প্যান্ডেল রয়েছে, কিন্তু এইটাই সব থেকে বড় এবং সব থেকে বেশি জনগণের আনাগোনা দেখা যাচ্ছে।